ম*দমত্ত অবস্থায় হোলির আনন্দ উপভোগ করতে গিয়ে পৃথক দুটি স্থানে দুর্ঘটনা। পৃথক দুটি স্থানে স্কুটি এবং পিয়াগো অটো দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয়েছেন দুজন। হোলির আনন্দে গা ভাসাতে গিয়ে পৃথক দুটি স্থানে স্কুটি এবং পিয়াগো অটো দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয়েছেন দুজন ব্যক্তি। ঘটনা শনিবার বিকেলে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমা এলাকায়। প্রথম ঘটনাটি সংঘটিত হয় ধর্মনগর পদ্মপুর ক্লাবের সামনে। সেখানে একটি স্কুটি চালক তার স্কুটি নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হন এবং স্থানীয়রা দেখতে পেয়ে তখন দমকল অফিসে খবর দিলে তড়িঘড়ি ছুটে গিয়ে সেখান থেকে আহত যুবককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত স্কুটির নম্বর T R zero five E four five nine six এবং আহত যুবকের নাম আকাশ দেব, বয়স পঁচিশ বছর। এদিকে আহত যুবককে ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে দিতে না দিতে দ্বিতীয় খবর আসে ধর্মনগর মহকুমার কামেশ্বর এলাকা থেকে। দমকল কর্মীরা হাসপাতাল থেকেই ছুটে যান ঘটনাস্থলে। সেখানে দেখা যায় যে T R zero five triple three five নম্বরের একটি পিয়াগো অটো দুর্ঘটনাগ্রস্ত হয় আর সেখানেও আহত হন চালক সাতাশ বছরের জয়ন্ত নাথ নামের এক ব্যক্তি। প্রায় একই সাথে পরপর দুটি দুর্ঘটনা নিজে থেকে সংঘটিত হয়েছে বলে জানান কর্তব্যরত এক দমকল কর্মী।
আপনার প্রথম আমরা আছে একটা কল আছে ইয়ে পদ্মপুর ক্লাবের সামনে একটা স্কুটি অ্যাক্সিডেন্ট করছে।
হুম
ওই ওই ব্যক্তির আমরা আনছি। আপনার স্কুটির নাম্বার হচ্ছে T R zero five E four five nine six. আর ওর ব্যক্তি ইয়ের নাম স্কুটির এটার নাম হচ্ছে আকাশদেব, টোয়েন্টি ফাইভ ইয়ার্স।
আচ্ছা, আর এখন একটা
আর এখন আমরা আনছি কামেশ্বর, কামেশ্বর থেকে আনছি যে আপনার হইল পিয়াগো যে বড় অটো, এই অটোটি অটোর নাম নাম্বার হচ্ছে T R zero five double three four three five.
হুম
আর ওই ব্যক্তির নাম হচ্ছে Jayanta Nath, twenty seven years.
না, অটো কি উল্টে যায় না আর কি কি হয় ঘটনাটা অটো?
আর দুটোটাই আপনার সেলফ অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, আর আরেকটা কথা শুনলাম যে কোনো বিবে স্কুল নাকি জানি রাস্তার সামনে বলতে।
বিবিআই স্কুল না, আপনার এই স্কুল আমরা যখন প্রথম পদ্মপুর এখান থেকে যে ফার্স্ট যে কলটা নিয়ে আইছি, তখন আপনার ওই এখন এই ছোটো যে রানা দিঘির পাড়, ওইখানে একজন একটা মেয়ে, সম্ভবত ধরেন না সতেরো আঠারো বছর হইব, ওই মেয়েটা মেইন রোডের সামনে দাঁড়াই গেছে।
হুম হুম
আমরা আইতে খুব একটু প্রবলেম হয়েছে আগে।
মানে আপনাদের হরন বাজানো পরেও কোনো কিছু জানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একদম পুরা সাইলেন্ট নিয়ে আমরা স্পিডে আইতেছিলাম।
হ্যাঁ,
ওই মুহূর্তে তবু ড্রাইভারটা আমরা ভালো, ওই কারণে আর আর ধাক্কা দিছে না আগে, সঙ্গে সঙ্গে ব্রেক দিয়ে আটকা লিছে গাড়িটা। যদি এই সময় যদি কন্ট্রোল না থাকতো তাহলে মেয়েটা চাকা তলে পড়ে যেত।
মানে ওই মেয়েটা কি মানে আবির মাখা ছিল?
না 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 না, আবিরা মাহা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।